প্রিয় দর্শক, Assalamualaikum. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদেরকে নিয়ে যাব এমন এক রহস্যময় জগতে যা আপনার কল্পনাকেও হার মানাবে। পৃথিবীর অন্যতম বিশাল জলরাশির নাম আটলান্টিক মহাসাগর। কিন্তু জানেন কি, এর গভীরে লুকিয়ে আছে শত শত বছরের পুরনো রহস্য, যেগুলো এখনো বিজ্ঞানীদের হাতের বাইরে। চলুন আজ আমরা ডুব দিই সেই অজানা পৃথিবীতেই। আটলান্টিক মহাসাগরের বিস্তৃতি প্রায় 106 মিলিয়ন বর্গ কিলোমিটার। এর নীল জলরাশির নিচে রয়েছে অজস্র রহস্যময় কাহিনী, তুষারাবৃত পর্বত, প্রাচীন জাহাজের ধ্বংসাবশেষ, অদ্ভুত প্রাণী, এমনকি এমন কিছু চিহ্ন যা মানব সভ্যতার ইতিহাসকে পাল্টে দিতে পারে। তবে আটলান্টিকের রহস্যের গল্প শুরু হয় বিখ্যাত বারমুডা ট্রায়াঙ্গেল দিয়ে। আটলান্টিক মহাসাগরের এই অঞ্চলটি বহু জাহাজ আর বিমানের নিখোঁজ হওয়ার জন্য খুব পরিচিত স্থান। মানুষ বলে এখানে প্রকৃতির চেয়ে বেশি কাজ করে অলৌকিক শক্তি। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য। বারমুডা ট্রায়াঙ্গেল আটলান্টিক মহাসাগরের এমন একটি স্থান যেখানে অনেক জাহাজ ও বিমান অদ্ভুতভাবে হারিয়ে গিয়েছে। 1945 সালে ফ্লাইট 19 নামে একটি সামরিক বিমান স্কোয়াড্রন এখান থেকে নিখোঁজ হয়। পাইলটদের শেষ রেডিও বার্তা ছিল, সবকিছু কেমন অদ্ভুত লাগছে, কম্পাস কাজ করছে না, আমরা জানি না কোথায় আছি। এরপর আর তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। কথিত আছে এই অঞ্চলে সময় এবং স্থানের নিয়ম ভেঙে দেয়। অনেকেই মনে করেন এখানে হয়তো কোনো প্রাচীন সভ্যতার শক্তি সক্রিয় আছে। কেউ কেউ এটিকে এলিয়েনদের কার্যক্রম হিসাবে ব্যাখ্যা দিয়ে থাকেন। আটলান্টিক মহাসাগরের আরেকটি বিখ্যাত রহস্য হল আটলান্টিস, প্রাচীন এক ডুবে যাওয়া সভ্যতার কাহিনী। গ্রিক দার্শনিক প্লেটো প্রথম এই কিংবদন্তির কথা উল্লেখ করেন। তিনি বলেন, এটি ছিল অত্যন্ত উন্নত একটি সভ্যতা, একদিন এক মহাদুর্যোগে পুরোপুরি ধ্বংস হয়ে যায়। বিজ্ঞানীরা বিশ্বাস করেন আটলান্টিস সত্যিই থাকতে পারে আটলান্টিকের গভীরে। এর অস্তিত্বের প্রমাণ খুঁজতে খুঁজতে অনেক অভিযাত্রী মহাসাগরের তলদেশে অভিযান চালিয়েছেন। তারা এমন কিছু স্থাপনার ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছেন যা প্রাচীন সভ্যতার চিহ্ন হতে পারে। অজানা জীবনের সন্ধান। আটলান্টিক মহাসাগরের গভীরে এমন সব প্রাণীর সন্ধান পাওয়া গিয়েছে যেগুলো পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। এই প্রাণীরা প্রায় 10,000 ফুট গভীরে বসবাস করে, যেখানে আলো পৌঁছায় না। বিজ্ঞানীরা একে বলেন ডিপ সি জোন। সম্প্রতি এক গবেষণায় মহাসাগরের তলদেশে এমন একটি জীব খুঁজে পাওয়া গিয়েছে যা দেখতে একদম ভিন গ্রহের প্রাণীর মতো। এটি আকারে ছোট, কিন্তু এর মাথায় জ্বলজ্বল করে নীল আলো। বিজ্ঞানীরা এখনো জানেন না এই প্রাণীগুলো এমন ক্ষমতা কিভাবে আসে।
বিজ্ঞানীরা আরও একটি রহস্য নিয়ে চিন্তিত, মহাসাগরের তলদেশে অদ্ভুত শব্দের উৎস। এই শব্দকে দ্য ব্লুপ নামেও ডাকা হয়। কেউ কেউ মনে করেন এটি কোনো বিশাল সামুদ্রিক প্রাণীর ডাক, আবার কেউ বলেন এটি ভৌতিক শক্তির চিহ্ন। আটলান্টিক মহাসাগর আমাদের জন্য এখন এক অজানা জগৎ। এর গভীরে লুকিয়ে থাকা প্রতিটি রহস্য আমাদের জানার ইচ্ছাকে আরো বাড়িয়ে দেয়। আমরা কি কোনোদিন এই রহস্যের আসল সত্যতা জানতে পারবো, নাকি এটি আমাদের কল্পনার জগতেই থেকে যাবে?